আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আরে ওই দৃশ্য তুই যদি দেখতিস তো হেসে হেসে পাগল হয়ে যেতিস। ওরা দুজনে ভাবছিল কেউ দেখছে না, ওদিকে চারিদিক থেকে আমাদের নজর ওদের ওপরে লেগেছিল। আরে যশোদা, ওরা দুজনে মাখন চুরি করে পালাতেই আমরা সবাই দম বন্ধ করে হাসছিলাম।
এ কি কথা, সবাই কি বলবে? এই কথাই তো যে মা খেতে দেয় না, সেই জন্য বেচারা বাইরে চুরি করে বেড়ায়।
না, এমন কেউ ভাবে না। আরে ওরা তোর ছেলের জন্য পাগল হয়ে গেছে। বাসন্তীর মাখন চুরি করায় ও এত খুশি হয়েছে যেন ওর ভাগ্যই খুলে গেছে। না জানি তোর ছেলের কাছে কি মোহিনী আছে, সবাইকে মোহিত করেছে, কেউ মনে কিচ্ছু করে না।
কিন্তু কতদিন খারাপ মনে করবে না কাকি? একদিন সবাই ওকে চোর বলবে, চোর। আজ ওকে ঘরে আসতে দাও, আমি ওকে দেখছি। হ্যাঁ
দেখ যশোদা, যদি তুই কানাইকে শাসন করিস তো আমি নন্দরায়কে বলে তোকে বকুনি খাওয়াবো। হ্যাঁ, এখন তো আমি যাচ্ছি, আবার কখনো এমন কথা বলবি না, বুঝলি? দেখ যশোদা, তোর কানাই এসে গেছে। হ্যাঁ।
মা আবার খিদে পেয়েছে, আমাকে মাখন দাও।
তো যাও, কারোর ঘরে গিয়ে মাখন চুরি করে খাও না,
কার গলে মাখন চুরি করেছি? এখানে কত মাখন আছে।
কিন্তু তুমি এই মাখন পাবে না,
কেন?
কেননা তুমি বাসন্তীর ঘরে চুরি করেছো। প্রথমে কান ধরে ক্ষমা চাও, তারপর কথা দাও যে কারোর ঘরে চুরি করবে না, তবেই মাখন পাবে। হ্যাঁ,
আমার মাখন চাই,
যত ইচ্ছে মুখ ভাঙাও, দেব না, দেব না, দেব না।
আমার মাখন চাই,
প্রথমে কান ধরো, ক্ষমা চাও, তবেই মাখন পাবে।
আমার মাখন দাও,
না পাবে না,
আমার মাখন চাই।
আগে ক্ষমা চাও।
কলটি ভাঙি।
আরে যাও ভেঙে দেখাও।
কলটি ভাঙি।
যাও ভাঙো।
ভাঙি।
ভাঙ না, ভেঙে দেখা, আমিও দেখি কি করিস।
কলটি ভাঙি ভাঙি।
ভেঙে দে,
কলটি ভাঙি।
ভেঙে দেখা না।
মা আমি কলটি ভেঙেছি। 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 মা আমি কলটি ভেঙেছি।
আরে এত রাগ হয়েছে, মাখন পাশটি তো কলসি ভেঙে দিলি। দাঁড়া আজ দেখাচ্ছি তোকে।